আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে টিকটক অ্যাকাউন্টের মধ্যে কিভাবে ফটো কমেন্ট করব। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলো টিকটক অ্যাপ্লিকেশনের মধ্যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের সব ভিডিওগুলো এখানে টিকটকের ভিডিওগুলো শো করতেছে। তো যদি আমরা এখান থেকে যে কোনো একটি ভিডিওর মধ্যে কমেন্ট করতে যাই তাহলে আমাদের কি কমেন্ট অপশনের মধ্যে কি আসবে না, ফটোর অপশনটা আসবে না। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন এখান থেকে কোনো ফটো অপশনের মধ্যে ফটো অপশনের কোনো আইকন এখানে আসে না। এখানে কমেন্টের আইকনগুলো আসছে, এখান থেকে রিয়েটের অপশন আসছে, এখানে অ্যাড রেট আসছে, এখানে কোনো ফটো অপশন আসে নাই। তো আমরা কিভাবে ফটো অপশনটা নিয়ে আসবো? তো নিয়ে আসার জন্য আমরা একটু ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর এখানে প্রোফাইলের উপর ক্লিক করব। প্রোফাইলের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার যে বর্তমান যে অ্যাকাউন্টে আছে ওই অ্যাকাউন্টের মধ্যে আপনি পারবেন না, নতুন করে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সব অ্যাকাউন্টগুলো এখানে শো করতেছে, আপনার যতগুলো অ্যাকাউন্ট আছে এখান থেকে অ্যাকাউন্টগুলো শো করতেছে। তো যেহেতু আমরা একটা নতুন অ্যাকাউন্ট খুলবো, এখানে ক্লিক ক্লিক করব অ্যাড অ্যাকাউন্ট। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর এখান থেকে আপনি চাই নাম্বার দিয়ে খুলতে পারেন, ফেসবুক আইডি দিয়ে খুলতে পারেন, ইমেল আইডি দিয়ে খুলতে পারেন। তো খোলার আগে আপনার এখানে একটা কাজ আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আর্জেন্টিনা সিলেক্ট করে নেবেন। তো আমরা এখান থেকে আর্জেন্টিনাটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনি যেটা দিয়ে খুলবেন ওইটা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি গুগল দিয়ে খুলবো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনার সব জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে খুলতে চাইতেছেন ওই জিমেলের উপর ক্লিক করবেন। তো আমরা এটা দিয়ে খুলবো, এখানে এটার উপর ক্লিক করব। তো আমরা একটু কিছুক্ষণ ওয়েট করে নিই, যতক্ষণ পর্যন্ত আমাদের এখানে আসে না ততক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করে নিই। তা আসার পর এখান থেকে চলে আসছে আমাদের ডেট অফ বার্থ দেওয়ার জন্য। তো আমরা এখান থেকে আঠারো প্লাস করে দিব, আঠারো বছরের উপরে করে দিব, না হলে কিন্তু এখানে হবে না। তো আমরা আঠারো বছর করে দিলাম। এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করে নিব, তারপর আমাদের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নাম শো করতেছে, আমরা যেরকম আছে এরকমই রেখে দিব, আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো আমরা দেখানোর জন্য যেহেতু করতেছি আমরা এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর আমাদের টিকটক অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ ওয়েট করে নিই অ্যাকাউন্ট আসার জন্য।
তো আমাদের টিকটক অ্যাকাউন্টটা কিন্তু এখন ওপেন হয়ে গেছে। এখন আমরা এখন কি করব, কমেন্টের উপর ক্লিক করব। কমেন্টের উপর ক্লিক করার পর দেখেন সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে, এখানে ফটোর আইকনটা কিন্তু ইমোজিটা এখানে চলে আসছে, আগে কিন্তু ছিল না, এখন কিন্তু চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা ফটো আমরা কি করে দিব, কমেন্ট করে দিব। তো আমি এটা একটা ফটো আমরা এখান থেকে কি করলাম, কমেন্ট করে দিলাম। কমেন্ট করার পর এখান থেকে আমরা কিছু চাইলে মন চাইলে লিখতে পারবো, না হলে লিখবো না। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে কি হয়ে গেছে, আমাদের ফটোটা কমেন্ট হয়ে যাচ্ছে। তো এভাবে চাইলে আপনি আপনার কি টিকটক অ্যাকাউন্টের মধ্যে কি করতে পারেন, ফটো করে কমেন্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।